বর্তমান পৃথিবীর একটি পরিচিত সমস্যা হলো স্থূলতা, অর্থাৎ শরীরে চর্বি জমে মোটা হয়ে যাওয়া। এর পাশাপাশি আবার অনেকেই খুব পাতলা বা কম ওজনের সমস্যায়ও ভুগছেন। আর এগুলোর মাপকাঠি হলো বিএমআই। এখন প্রশ্ন হলো, আপনি কি মোটা নাকি আপনি আপনার অজান্তেই ওজন কমের সমস্যায় ভুগছেন? অনেকেই কমেন্টে এই বিষয়টি বিস্তারিত জানতে চেয়েছেন, তাই আজকে এই বিষয় নিয়েই আলোচনা করা হবে। কয়েক মিনিটের ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন আপনার সঠিক অবস্থা কী, মোটা নাকি পাতলা। এই জন্য আপনাকে ভিডিওটি পুরোটা দেখতে হবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আপনি মোটা নাকি পাতলা সেটা জানার জন্য আপনাকে বিএমআই কি সেটা জানতে হবে। বিএমআই বা বডি মাস ইন্ডেক্স হলো একজন ব্যক্তির উচ্চতার সাথে তার ওজনের একটি পরিমাপ। এটি একজন ব্যক্তির শরীরের চর্বির একটি আনুমানিক ধারণা দেয়। সহজ কথায় বিএমআই আপনাকে বলে যে আপনার উচ্চতার তুলনায় আপনার ওজন স্বাস্থ্যকর কিনা, আপনি কি কম ওজনের সমস্যায় ভুগছেন নাকি আপনি মোটা।
রান্না রান্না
তাই বিএমআই কিভাবে হিসেব করতে হয় সেটা এখন জেনে নিই। বিএমআই হিসেব করার জন্য আপনার ওজন কত কিলোগ্রাম এবং উচ্চতা কত মিটার তা জেনে নেবেন। অর্থাৎ আপনার ওজন কিলোগ্রামে এবং উচ্চতা মিটারে জানতে হবে। তারপর এই সূত্রটি ধরে হিসেব করে নেবেন, যা উত্তর আসবে তাই আপনার বিএমআই। কিন্তু বুঝবেন কি করে আপনার বিএমআই ঠিক রয়েছে কিনা? তাই বিএমআই হিসেব করার সাথে সাথে আমাদের সেই টেবিলটিও কিন্তু জানতে হবে। তার আগে ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ, কারণ দুঃখের কথা, আমার চ্যানেলের বেশিরভাগ দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব না করেই ভিডিও দেখছেন। যদি আপনার বিএমআই আঠারো দশমিক পাঁচের নিচে হয় তাহলে আপনি কম ওজনের সমস্যায় ভুগছেন, আর আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয় হলে আপনার স্বাভাবিক ওজন রয়েছে। পঁচিশ থেকে উনত্রিশ দশমিক নয় হলে অতিরিক্ত ওজন বা শরীরে চর্বি বেশি জমে যাচ্ছে। কিন্তু যদি আপনার বিএমআই তিরিশ বা তার বেশি হয় তাহলে আপনি স্থূলতায় ভুগছেন এবং শরীরে খুব বেশি চর্বি হয়ে গেছে, যা কোনো রোগের আশঙ্কা তৈরি করতে পারে। এখন আমাদের বোঝার সুবিধার্থে একটি উদাহরণ দেখে নিই। ধরুন ননি নামের কোনো মহিলার ওজন চল্লিশ কেজি আর উচ্চতা দেড় মিটার। তাহলে হিসেব অনুযায়ী দেড় মিটারকে দেড় মিটার দিয়ে গুণ করে ওজনকে ভাগ করতে হবে, অর্থাৎ চল্লিশ কেজিকে ভাগ করতে হবে, তাহলে বিএমআই পাওয়া যাবে। আর এই ক্ষেত্রে হিসেব করে বিএমআই পাওয়া যাবে সতেরো দশমিক সাতাত্তর। এক্ষেত্রে দেখা যাচ্ছে ননির ওজন স্বাভাবিকের থেকে কম, অর্থাৎ ননি ওজন কমের সমস্যায় ভুগছেন। কারণ আমরা জানি কারো বিএমআই যদি আঠারো দশমিক পাঁচের নিচে হয় তাহলে সে ওজন কমের সমস্যায় ভুগছেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বিএমআই কি, আর আপনি মোটা না কি পাতলা সেটাও এখন নিজেই হিসেব করে বের করতে পারবেন। তবে এখন বিএমআই নিয়ে আরেকটু জানা যাক। যেমন আপনার বিএমআই কত সেটা কেন হিসেব করে জেনে রাখবেন, এটি কি সম্পূর্ণ নিখুঁত তথ্য দিয়ে আপনাকে সাহায্য করে কিনা প্রভৃতি। বিএমআই একজন ব্যক্তির স্বাস্থ্য ঝুঁকি মূল্যায়ন করতে সাহায্য করে, যেমন অতিরিক্ত ওজন বা স্থূলতা, হৃদরোগ, ডায়াবেটিস এবং কিছু ক্যান্সারের মতো স্বাস্থ্য সমস্যার ঝুঁকি রয়েছে কিনা তা জানতে সাহায্য করে, অথবা কম ওজন হলেও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর সেটাও জানা যাবে যদি আপনি আপনার বিএমআই জেনে থাকেন।
তবে এত কিছুর পাশাপাশি বিএমআই কিন্তু আপনার শরীরে থাকা পেশির ভর বিবেচনা করে না। তাই খুব বেশি পেশিবহুল ব্যক্তিদের বিএমআই বেশি হতে পারে। সেক্ষেত্রে কিন্তু বেশি বিএমআই এটা নিশ্চিত করে না যে ওই ব্যক্তির কতটুকু চর্বি রয়েছে আর কতটুকু পেশি রয়েছে। যদিও তাদের শরীরে চর্বি কম থাকে, তবুও সেই ব্যক্তির বিএমআই বেশি দেখাবে। তাছাড়া গর্ভবতী মহিলাদের জন্য বিএমআই প্রযোজ্য নয়। সবশেষে বলা যায়, বিএমআই একটি দরকারি স্ক্রিনিং টুল, তবে এটি একটি সম্পূর্ণ রোগ নির্ণয় পদ্ধতি নয়। আপনার ওজন এবং স্বাস্থ্য সম্পর্কে কোনো উদ্বেগ থাকলে একজন ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করবেন। এরপর যদি জানতে চান কি করে ওজন কমাবেন বা ওজন বাড়াবেন, তাহলে কমেন্টে জানাবেন। আমি অবশ্যই সেই বিষয়ে ভিডিও দিয়ে জানিয়ে দেব কি করে ওজন কমাবেন, কারণ আমি নিজেই চোদ্দো কেজি ওজন কমিয়েছি। এখন আমার বিএমআই কুড়ি দশমিক পঁচিশ। আমার সাথে ব্যক্তিগত আলোচনা করতে জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে পারেন। ধন্যবাদ।